নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকাল অনেক মানুষই কথায় কথায় পেইন কিলার এবং কথায় কথায় গ্যাসের বড়ি খাচ্ছেন। একটু গ্যাস হলো, একটু পেট দম ধরে থাকলো, মনে হলো একটু গ্যাস গ্যাস করছে, টুক করে আপনারা গ্যাসের ওষুধ খেয়ে নিচ্ছেন। বা কোথাও হালকা ব্যথা ব্যথা করছে, বা যাদের বাতের ব্যথা রয়েছে, মাঝে মাঝে মাথা ব্যথা করে, গায়ে হাতে পায়ে যে কোনো জায়গায় ব্যথা হলে আপনারা টুক করে একটা ব্যথার ট্যাবলেট খেয়ে নিচ্ছেন। বন্ধুরা, আপনারা জানেন না এই ব্যথার ট্যাবলেট এবং গ্যাসের বড়ি খাওয়া যে কতটা ক্ষতিকর, আপনারা হয়তো বুঝতে চান না। হয়তো ব্যথার ট্যাবলেট খেলে কিছুক্ষণের জন্য আপনাদের শরীর থেকে ব্যথা বেদনা আরাম হয়ে যায়, কিন্তু সেই ব্যথার ট্যাবলেটের যে সাইড এফেক্ট কতটা ভয়ঙ্কর, কতটা মারাত্মক, আপনারা হয়তো বুঝতে পারেন না। এর ফলে পরবর্তীকালে দেখা যায় যারা অতিরিক্ত পরিমাণে ব্যথার ট্যাবলেট খান বা খেয়েছেন, তাদের হয় কিডনি ড্যামেজ হয়ে যাবে, সিকেডি অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজে ভুগবেন, কারো বা স্টোমাকে আলসার হতে পারে, কারো লিভার খারাপ হয়ে যেতে পারে। তো ব্যথার ট্যাবলেটের এই সমস্ত সাইড এফেক্টগুলো না জেনে আপনারা যদি আননেসেসারি এই ব্যথার ট্যাবলেট খান, তাহলে তার ফল হবে মারাত্মক। আবার যারা কথায় কথায় গ্যাসের বড়ি খাচ্ছেন, সেই গ্যাসের বড়ি খেলে লিভার কিন্তু কাজ করা বন্ধ করে দেয়, স্টোমাকে আলসার সৃষ্টি হয়। স্টোমাকে যে ন্যাচারালি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল উৎপাদনের যে বা সিক্রেশনের যে সিস্টেম, সেই সিস্টেমে গণ্ডগোল দেখা দেয়। ফলস্বরূপ আমাদের পাকস্থলী থেকে অর্থাৎ স্টোমাক থেকে পর্যাপ্ত পরিমাণে এইচসিএল সিক্রেশন বন্ধ হয়ে যায়। এর ফলে আমরা যে খাবার খাই সেই খাবার হজম করার জন্য বা খাবার খাবারটাকে মন্ড তৈরি করার জন্য যে পর্যাপ্ত পরিমাণে এইচসিএল এর প্রয়োজন হয় তা কিন্তু আমরা পাই না মাত্রাতিরিক্ত গ্যাসের বড়ি খাওয়ার জন্য। এভাবে দীর্ঘদিন থেকে যদি এই গ্যাসের বড়ি খাওয়া হয় এবং হজমের গণ্ডগোল দেখা দেয়, তাহলে শেষ পর্যন্ত আমাদের শরীরের যে ডাইজেস্টিভ সিস্টেম তা গণ্ডগোল হয়ে যায়, তা অত্যন্ত খারাপ হয়ে যায়। এর ফলস্বরূপ আমাদের লিভার ড্যামেজ, লিভার সিরোসিসের মতো ঘটনা ঘটে এবং পাকস্থলীতে আলসারের সৃষ্টি হয়, গ্যাস্ট্রাইটিসের সৃষ্টি হয়। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা কথায় কথায় গ্যাসের বড়ি বা ব্যথার ট্যাবলেট খাবেন না।
আপনারা প্রয়োজনে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করুন, কারণ ব্যথা বেদনার ক্ষেত্রে তা সে বাতের ব্যথা হোক, মাথা ব্যথা হোক বা সারা শরীরে যে কোনো ব্যথা হোক, আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করুন। কোনো লোকাল ভালো হোমিওপ্যাথিক ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করুন, তাহলে আপনাদের আর কথায় কথায় বাতের ব্যথার জন্য বা যে কোনো ব্যথা বেদনার জন্য ব্যথার ট্যাবলেট খেতে হবে না। আপনারা হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্যে এ সমস্ত ব্যথাকে অনায়াসেই কন্ট্রোল করতে পারবেন। এবার এই ব্যথার ক্ষেত্রে যে সমস্ত হোমিওপ্যাথিক মেডিসিনগুলি সবথেকে ভালো রেজাল্ট দিয়ে থাকে সেগুলি হচ্ছে arnica, ruta, rhus tox, bryonia, colocynth. Deep acting মেডিসিনের মধ্যে কস্টিকাম, লাইকোপোডিয়াম ইত্যাদি মেডিসিনগুলো রয়েছে। এই মেডিসিনগুলোর মধ্যে কোনটা আপনার জন্য প্রযোজ্য হবে সেটা কোনো এক্সপার্ট হোমিওপ্যাথিক ডক্টর ঠিক করবেন। তাদের কাছে পরামর্শ নিন এবং আপনার জন্য কোন মেডিসিনটি উপযুক্ত হবে তা জেনে নিন। এবার গ্যাসের ওষুধ বা গ্যাসের ট্যাবলেট যাতে না খেতে হয় সেই জন্য আপনার হোমিওপ্যাথিক কিছু ভালো মেডিসিন রয়েছে যা অনায়াসে আপনাদের এই গ্যাসের সমস্যাকে দূর করতে পারে। সেই মেডিসিনগুলির মধ্যে অন্যতম হচ্ছে নাক্স ভূমিকা, এছাড়া রয়েছে Carbo veg, Robinia, lycopodium, pulsatilla, arsenic album ইত্যাদি মেডিসিনগুলো গ্যাসকে অনায়াসেই রেগুলেট করতে পারে। এর জন্য আপনাদের কথায় কথায় গ্যাসের বড়িও খেতে হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।